বাবা,
লাস্টেরটা বাবা।
হ্যাঁ, জু জু মানে চিড়িয়াখানা।
জু মানে, জু মানে দাঁড়াও, কিছু বলবো না, একটু আসতে। হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ দিয়েছি, চলো।
আগে ধরে করছিল। আমি আমি শুধু মাঝখানে নয়।
হ্যাঁ মাঝখানে বসো, সুজু মাঝখানে থাকবে আর তোমরা পাশে।
ঠিক আছে, আমি দেখে দাদা।
হ্যাঁ আর ইয়ে কাছাকাছি বসো, ফাঁকা না, কাছাকাছি, সবাইকে উঠছে না।
ঠিক আছে।
হ্যাঁ বানান বলতে হবে, মানে বলতে হবে আবার, ঠিক আছে?
বানান বলতে হবে,
আরো অংশু তুমি, সুজু তুমি একটু এদিকে চাপো, এদিকে, হ্যাঁ এদিকে চাপো, আর হ্যাঁ এদিকে আসো, বাস।
আমাদের।
দেখি এবার, হ্যাঁ সবাইকে চলে আসছে এবার। হ্যাঁ পড়া হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ
পড়া ধরলে পারবা এবার? পড়া ধরবো কিন্তু। সুজু পারবা? পারবে সুজু, পারবে। সুজুকে আগে পড়া ধরি নাকি?
হ্যাঁ।
আচ্ছা সুজুকে না, আগে ধীরাজকে ধরবো।
হ্যাঁ, আগে ধর, আগে। না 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 না, অংশুকে, অংশুকে আগে।
অংশুকে?
হ্যাঁ
আচ্ছা অংশুকে ধরি, ঠিক আছে, অংশুকে ধরি, অংশুকে ধরি, অংশুকে ধরি, অংশুর পড়াটা ধরবো। অংশু পড়া হয়ে গেছে সব?
হ্যাঁ।
ঠিক আছে, পড়াটা ধরি তাহলে নাকি?
ইংরেজি পড়া আমাকে।
আচ্ছা তুমি অংশু সবার প্রথমে বলো পুল।
পুল বানান।
পুল মানে
জলাশয়।
জলাশয়, জোরে বলতে হবে, ঠিক আছে? পুল মানে জলাশয়।
জলাশয়।
বানান বলো, পুল বানান ইংরেজিতে।
POOL, pool.
হ্যাঁ ঠিক বলেছে ধীরাজ, ঠিক নাকি ভুল?
হ্যাঁ ঠিক।
ঠিক। পুল মানে জলাশয়।
জলাশয়। জলাশয়।
এবার থাকছে ধীরাজের জন্য, ধীরাজের জন্য প্রশ্ন করছি আমি। ধীরাজ তুমি রেডি?
হ্যাঁ।
হ্যাঁ পারবা?
ইয়েস।
আচ্ছা ইয়েস, বাবা। তাহলে এবার ধীরাজকে, ধীরাজ তুমি বলো মুন।
মুন মানে চাঁদ।
মুন মানে চাঁদ।
চাঁদ। হ্যাঁ হ্যাঁ।
বানান পারবা? বানান বলো।
MOON।
N, moon মানে ঠিক বলেছে, তাই না?
মুন মানে চাঁদ। হ্যাঁ।
এবার কাকে ধরবো? এবার সুজুকে, সুজুকে, সুজু, সুজু তুমি বলো।
সূর্যের পালা। সূর্যের পালা।
সুজু তো তুমি কিসে পড়ো? এলকেজিতে না?
ইউকেজি।
ইউকেজিতে পড়ে সুজু, পড়ে ইউকেজি, আর তোমরা পড়ো ওয়ানে, ওয়ানে না, ওয়ানে, ক্লাস ওয়ান আর ইউকেজি। তাহলে সুজুর জন্য পড়া হচ্ছে গরু থেকে আমরা কি কি পাই বলো সুজু?
দুধ।
দুধ, আর দুধ পাই, মাখন, ছানা, ক্ষীর, তাই না? পেয়ে গেছে, খুব সুন্দর। আচ্ছা আর একটা ধরছি সুজুকে, মুরগি থেকে আমরা কি কি পাই? মুরগি থেকে আমরা কি কি পাই?
মাংস আর ডিম।
মুরগি থেকে আমরা কি পাই?
মাংস ডিম।
মাংস আর ডিম। এবার আবার ধীরাজ বলবে, ধীরাজ তুমি বলো।
ও প্রথমে দাদা ওকে অংশুকে।
কাকে? অংশুকে, ঠিক আছে, অংশুকে ধরি। অংশু বলবে, অংশু বলবে, কি বলবে, কি ধরি?
অংশুকে।
রুফ। রুফ মানে কি অংশু?
ছাদ।
রুফ মানে ছাদ।
ছাদ।
রুফ মানে ছাদ।
ছাদ।
রুফ বানান বলো।
রূপ বানান ROO তারপরে এই টি।
হুম হুম কি ভুল হলো? রুফ বানান তুমি বলো, পারবা?
ROOF।
F, roof মানে ছাদ।
রুম মানে ছাদ।
এ তুমি পারোনি, তুমি ওকে কান ধরে দাও। দাঁড়াও, কিছু বলবো না, একটু আস্তে। হ্যাঁ, হয়ে গেছে।
আগে জোরে করছিল, জোরে করছিল।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এই কানটা, এই কানটা। হ্যাঁ, এবার আমি অংশুকে ধরবো। শোনো, এবার আমি অংশুকে ধরবো, যদি অংশু পেরে যায় ঠিক আছে, তাহলে ভালো।
হাতে টাকা
আর যদি ধীরাজ না পারে, আবার অংশু ওর কান মোচাড় দিবে, ঠিক আছে?
দুটা আস্তে করে দিতে বললো।
হ্যাঁ হ্যাঁ, আস্তে করে দিতে বলবো। এবার ধরবো, কিন্তু আস্তে করে ধরবে, ঠিক আছে?
ঠিক আছে, এবার ধরো আমাকে।
এবার ধরবো স্পুন। স্পুন মানে প্রথমে ধরবো আমি ধীরাজকে। ধীরাজ তুমি বলো, স্পুন মানে কি?
চামচ।
চামচ। স্পুন বানান বলো।
এইচ।
এইচ? কে বলছি এইচ?
না না,
স্পুন বানান বলো ধীরাজ, ভালো করে বলো। কে পারবে হাত তুলো।
এস এস, এই যে বলছি কি এস
হ্যাঁ দাঁড়া, এস বলো, তারপর।
মামা আমি
দাঁড়াও, আগে ধীরাজেরটা শুনে নি, বলো।
SOO double O
হ্যাঁ, এস না, এস ডবল হবে না, বলো ভালো করে বলো, ভুলে গেছো তুমি, মনে করার চেষ্টা করো।
SOO।
এদিকে তাকিয়ে বলো, এদিকে আমার ক্যামেরার দিকে তাকিয়ে বলো, বলো বলো, কিছু না বলো।
মামা বল দিছে। কার মুছে দেবো
কান মশরাবে মানে?
দে।
এক কে কান মশরাবে? তুমি আগে বলু গো, কে কান মশরাবে?
পারবো না, পারবো না, পারবো না, না কার মুছে আমি বলছি।
পারবি না? হায় হায়, আরে পারবে না। আগে বলো, তুমি বলো আগে দেখি, বলো।
SPOO
spoon,
SP spoon. Spoon মানে চামচ।
স্পুন, স্পুন মানে চামচ। হ্যাঁ, এবার বানানটা বলো, স্পুন মানে কি?
SPOON।
Spoon মানে চামচ। তাহলে এবার কান মচড়াতে পেয়ে গেল। এ ধীরাজ আসো, হবে না,
ভুলে বসে গেছি।
আসো আসো ধীরাজ আসো। ধীরাজ পালিয়ে গেলে হবে না, ধীরাজ পালিয়ে গেলে হবে না।
নে নে নে, দুটো কান মোচড়া।
নে দে কান মোচড় দে, একটু একটু বেশি না। হ্যাঁ হয়ে গেছে। এবার নেক্সট, নেক্সট, এবার সুজুকে ধরবো। সুজু,
আমি সিধু আগে তোর বলে দিচ্ছি।
সুজু অংশু ফার্স্ট হয়েছে। হ্যাঁ, এবার হচ্ছে কাকে ধরি? সুজুকে। সুজু বলবে মৌমাছি। মৌমাছি তো দেখেছো, মৌমাছি, মৌমাছি থেকে কি পাই বলো?
মধু।
কি পায়?
মধু।
মধু। আর কি পায়? মোম পায়। মোম পায় না?
হ্যাঁ
ভালো হয়েছে, মধু পায়, মোম পায় না মৌমাছি থেকে?
পাই। মধু গলে যায়।
তাহলে আবার আবার ধরবো। এবার কাকে ধরবো? কাকে ধরবো এবার?
অংশুকে নাকি ধীরাজকে?
অংশু।
অংশু, খালি অংশু না ধীরাজ? কি ব্যাপার ধীরাজ, তোমার কি হয়নি পড়া নাকি? কেন হয়নি?
না।
কেন?
হয়নি।
কেন হয়নি? বাবাকে বলবো, বাবাকে বলে দেবো।
এতক্ষণ এরকম করতে করতে বলে দাও ভিডিও আমাকে।
বাবাকে বলে কিন্তু বাবা খুব রাগ করবে।
আচ্ছা। হ্যাঁ, রাগ করলে মার খাবো, চামড়া পিটা।
চামড়া পিটা মার, চামড়া পিটা মার, চামড়া পিটা, তখন কি হবে?
তখন কি হবে? কি হবে? বাচ্চা ওখানে বলে যেতে হবে।
আচ্ছা, আমি পড়া ধরছি না, পড়া পড়তে হবে, ঠিক আছে? আবার পড়া করছি, পড়া ধরছি।
দেখছে।
আমি বলছি এবার সহজ ধরছি, ঠিক আছে? ধীরাজের
বাবা বই বন্ধ করো।
ওটা থাক। সহজ প্রশ্ন ধরছি আমি, ঠিক আছে?
বুকের ওটা বলো।
আমি বলছি, ঠিক আছে? আমি বলছি ফুট। ধীরাজ তুমি বলো ফুট।
ফুড।
ফুট।
এত সলকা,
কত সলকা না? সহজ। তুমি বলো।
বাবা না, একটু করে বলবো।
এটাও পারবে না? আচ্ছা, ফুড মানে কি বলো? ফুড মানে কি?
আমি বলছি।
হ্যাঁ, ফুড মানে কি?
ফুড মানে কি? ফুড মানে খাবার। খাবার খাওয়া, খাবার খাবার।
ফুড মানে খাবার। ফুড মানে, ফুড মানে খাবার।
বানানটা কে বলবে?
আজকে কি বা মানে আজকে কি ব্যাপার, আজকে অংশুই খালি পাচ্ছে, ধীরাজ তুমি পাচ্ছ না কেন? পড়াশোনা হয়নি না?
না,
পড়তে বসিনি। আচ্ছা,
কালকে পড়তে বসলাম কিন্তু লিখতে পারি।
ফুড বানান বলো।
FOOT foot.
টি হয় না, ভালো করো।
FOO। কাকু বলবো?
তুমি উঠছো কেন? ওখানে বসো, ওইখানে বসো।
ও কাকু শুনো, আজ আজ আয় বলে দিচ্ছে এরকম আয় আয়।
হ্যাঁ হ্যাঁ, দেখছি, আমি দেখছি কে বলে দিচ্ছ ওকে।
আজ ওই বলে দিচ্ছে
আহ
এ
হয়েছে। এ বল, বলো বলো বলো।
কে কি বলবো?
ফুট, ফুট বানান, ফুট বানান।
কাকে?
অংশু তুমি বলো।
FOOT
টি না, ডি হবে।
D। হ্যাঁ, বলতে পারি না, 5 বছর দিতাম।
হ্যাঁ, তো তুমি তো বলতে পারলে না। তুমি যদি বলতে পারতা তাহলে তুমি ওকে কি করতা? কান মোচড় দিতা, তাই না? এবার সুজুকে ধরি। সুজু তোমাকে ধরবো, বলো গুটি পোকা থেকে আমরা কি কি পাই? কি পাই? জোরে বলবা।
সুতো।
সুতো, রেশম সুতো না? গুটি পোকা থেকে পাই আমরা রেশম সুতো। আচ্ছা, এবার ধরবো, এবার আবার তোমাদের, এবার তোমাদের কি, এবার কাকে ধরবো? কে পারবে? ও অংশু তো অনেকটা পেয়ে গেছে, অংশু অনেকটা পেয়ে গেছে। এবার ধীরাজকে আবার ধরবো। ধীরাজ, এবার কিন্তু তোমার একটাই লাস্ট চান্স, ঠিক আছে? লাস্ট প্রশ্ন ধরবো এবার, ঠিক আছে? এদিকে তাকাও, লাস্ট প্রশ্ন পেতেই হবে কিন্তু।
হ্যাঁ, এই যে ওটা লাস্টেরটা
লাস্টেরটা ধরবো, লাস্টেরটা দেখি, লাস্টেরটা পাবা?
আমি তো পাবো। হ্যাঁ কেন সবার লাস্টেরটা?
ও দেখি লাস্টেরটা।
কলকাতা।
সবার লাস্টেরটা ধরবো।
কিন্তু জু, জু মানে চিড়িয়াখানা।
জু। কি?
ZOO জু, জু মানে চিড়িয়াখানা।
জু মানে? জু মানে চিড়িয়াখানা।
ZOO চিড়িয়াখানা।
জু মানে ঠিক বললো?
হ্যাঁ।
ঠিক। আচ্ছা, আর একটা ধরি নাকি? হ্যাঁ, ধরবো না?
ধরবা ধরবা ধরবা।
হয়নি?
আমি ধরবো না।
হ্যাঁ, পালিয়ে যাচ্ছে ওই কেন?
হ্যাঁ, আমি আগে।
কি আগে?
আমি আগে, আমাকে আগে ধরবা। আমি আগে পাবো।
ঠিক আছে, ধরবো।
ওই ধরবে।
ওই ধরতে বলছে, বসো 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 সুজু, বসো বসো।
সুযোগকে কই ধরলা?
আর সুজুকে ধরলাম না, আবার ধরবো, সুজুকে ধরবো।
ধরলা। ওই একবার করে ওকে ধরবে না, একবার করে আসবা।
তুমি আসছো কেন এদিকে বারবার? তুমি আসছো কেন বারবার?
নে বসি।
না, হবে না, ঘুরতে নিয়ে যাবো না কিন্তু। দাঁড়াও,
হ্যাঁ, তুমি পিন্ডিটা তুমি তুমি খুলে
চলো চলো, দাঁড়াও, রেডি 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 হও, রেডি হও, ধরবো।
না না না,
ধীরাজ হচ্ছে না, ধীরাজ এবার লাস্ট একটা করে প্রশ্ন ধরবো, ঠিক আছে?
বলো।
বসো। এবার ধরবো কুল, সহজ কুল।
বাবা আমাকে একটু ধরবে না। প্রশ্নগুলো ভাবে বইটা বন্ধ করবা।
ঠিক আছে, বইয়ে কেউ তাকাবে না, বই তো আমি করছি না। নাও,
না, আমাকে নিচেরটা ধরবা, তার নিচে
যে পারবে হাত তুলবে। কুল মানে কি বলো? কুল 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 কুল
ফুল ফুল ফুল। আমি জানি ফুল মানে জলাশয় না।
বলো। কুল বলছি আমি, কুল।
আমি শীতল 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 শীতল।
কুল মানে শীতল। তো শীতল আর কুল বানান জানো ইংরেজি?
না।
তুমি জানো? বলো। অংশু সব পারে, অংশু ভেরি গুড।
আর আমাকে নো।
তুমি তো কি বলবো, তুমি তো বদমাশ হয়ে গেছো।
পি
পি না, কুল বলছি আমি, কুল।
না বললে তো কান চলে দিবই।
কুল মানে, কুল মানে বলো আগে কি বললা?
মানে শীতল।
শীতল। কুল মানে শীতল।
শীতল।
বানান হচ্ছে সি, বলো সি।
C double O L
এ ধীরাজ যাও, হচ্ছে না।
COL কুল শীতল।
এল, কুল। কুল মানে শীতল।
COOL।
আচ্ছা, আজকে আর প্রশ্ন ধরবো না, আজকে খুব একটা ভালো হয়নি পড়াশুনো, ঠিক আছে? পড়াশোনা হয়নি ভালো।
আমাকে নিচেরটা ধরো, আর নিচেরটা
নিচেরটা আমি ধরবো,
ফার্স্টেরটা ধরবা, নিচের ফার্স্টেরটা।
ফার্স্টেরটা ধরবো। আচ্ছা, ওটা তো সহজ।
হয়ে যাবো। D double O. হ্যাঁ, বই বই
বুক, বুক মানে কি? ওটা তো সবাই পারে, তো বুক বানান বলো।
বুক বানান।
হুম,
D double O
D
না, BOOK
বুক। আবার শুনি।
book.
বইটা বন্ধ
BOOK
এবার লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন ধরবো।
বইটা বন্ধ কর। অংশু।
লাস্ট প্রশ্ন কাকে ধরবো? সুজুকে ধরবো।
না, অংশু ধরলো না যে বইটা বন্ধ করে দেই।
অংশুকে ধরবো, ধর মাথা, বইয়ের সাথে সাথ কি থাক বইটা। ইস, লাগলো মাথায়।
না লাগে।
রে। আচ্ছা, টুল মানে ধরছিলাম, টুল।
আমি পারবো না।
টুল মানে পারবা না তখন বললে না টুল মানে কি? টুল মানে মনে করো কাছাকাছি টুল মানে
হ্যাঁ, যন্ত্রপাতি, ছোট ছোট যন্ত্রপাতি।
পাটা আবার কেন ভালো করে বাবু হয়ে না বসলে, ভালো করে না বলে কি বলবে বলো তো? তোমরা ভালো করে পড়ায় জানো না। দেখ তো সুজু কত সুন্দর, দেখো কত সুন্দর সুজু, দেখো। ঠিক আছে, তাহলে সুজুর জন্য লাস্ট প্রশ্ন আমি ধরবো হচ্ছে ঝিনুক থেকে আমরা কি পাই সুজু বলো, জোরে বলবা। ঝিনুক থেকে,
জোরে বল। দাঁত।
ঝিনুক থেকে দাঁত পাই না আমরা, হাতি থেকে দাঁত পাই। ঝিনুক থেকে এই যে যে শিখিয়ে দিচ্ছে, কি শিখিয়ে দিলা? হ্যাঁ, মুক্ত।
মুক্ত।
তুই কি ধীরাজ তুমি শিখিয়ে দিলা ওকে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি শিখিয়ে দিলা, শিখিয়ে দিলা।
হ্যাঁ, শিখিয়ে দিলাম।
হ্যাঁ, কি শিখালা? আর নিজের পড়া যে পাচ্ছ না তুমি? হুম, তার বেলা অংশু নিজের পড়া ওই পাচ্ছে না, কিন্তু ওই অন্যের পড়া ওকে শিখিয়ে দিচ্ছে।
সাহায্য করতে হয় মানুষকে, সাহায্য করতে হয়,
কি করতে হয়? এদিকে এদিকে বলো, এদিকে ঘুরে বলো, কি করতে হয়?
সাহায্য করতে হয়।
সাহায্য করতে হয়।
হুম হুম হ্যাঁ, কানে বলে বলে।
তুমি সাহায্য করলা ওটা? হ্যাঁ, কিভাবে সাহায্য করলা? কানে বলে বলে?
হুম,
এদিকে তাকাও, এদিকে তাকাও, কি বলে বলে
সাহায্য করছি কানে বলে বলে হয়ে যায়।
সাহায্য করছো? ও, কিভাবে আর সাহায্য করবা?
গরিব মানুষগুলোকে কই সাহায্য করে?
কি কি বলছে?
গরিব মানুষকে কই সাহায্য করিস?
হ্যাঁ, তো গরিব মানুষকে তো সাহায্য করতে হবে। কি কি করবা গরিব মানুষকে সাহায্য? বড় হয়ে হাত তোলো, করবা? সবাই করবা?
হুম, আগে হ্যাঁ করবে না, শুধু হ্যাঁ করবে।
হ্যাঁ, কিভাবে সাহায্য, কে কিভাবে করবা সাহায্য?
কাজ বস্তা তুলবো, ঘরে দিয়ে সাহায্য করবো, বাড়িতে খেয়ে আসবো, হয়ে যাবে।
হ্যাঁ, ও কি করবা, কি করবা আরেকবার?
আর যদি না খাবার করতে পারি, খাওয়ার কি খাওয়ার, খাওয়ার তো হবে না, বাড়িতে খাওয়ার আছে, বাড়িতে খাবো।
বাড়িতে বাড়িতে খাবার আছে নাকি? অনেক অনেক সম্পত্তি ধীরাজদের, অনেক সম্পত্তি, তাই না ধীরাজ?
গরিবদের বাড়িতে খাবার থাকে।
তাইলে ধীরাজ আজকে আর পড়া ধরবো না, কিন্তু আজকে পড়াটা ভালো হয়নি, ঠিক আছে?
হুম,
এর পরের দিন থেকে ভালো ভালো করে পড়াশোনা করবা।
কম্পিউটার ধরলে তো ভালোই পাতো।
কম্পিউটার তোমার তো পড়া আছে কম্পিউটার, তো যাই হোক এগুলোও পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তাহলে অংশু আজকে অংশুর ভালো হয়েছে, অংশুকে হারাতে হবে, ঠিক আছে?
কালকে বাংলা ধরো
অংশুকে,
কম্পিউটার কালকে কম্পিউটার হারাতেই হবে বাংলাতে।
হ্যাঁ হ্যাঁ, অংশুকে হারিয়ে দিবা, ঠিক আছে? আর সুজু সবারে ভালো হয়েছে, ধীরাজের একটু একটু আরো পড়াশোনা করতে হবে, আরো পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
না,
ঠিক আছে,
বাট আমার
আর বাই করো, বাই করো সবাই, টাটা দাও, বসে বসে বাই করো, দেখা যাচ্ছে না। বাই বলো, bye bye, bye bye, tata.
bye, tata.